আজ আমরা মহালয়ের দিনে যে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ হয় তার ভিতরে কতটা সত্য, কতটা সংস্কার, কতটা আচার কি আছে সে বিষয়ে শ্রীঅরবিন্দের আলোকে আমরা আলোচনা করব। কেন শ্রীঅরবিন্দ সেই মহাযোগী, অতিমানসের অবতার, যিনি যৌগিক দৃষ্টিতে প্রত্যক্ষত এই দৃশ্যমান জগতের আড়ালে যদৃশ্যমান শক্তি ও সত্তারা আছেন তাদের সমস্ত স্তর বিন্যাসগুলো তিনি প্রত্যক্ষ করেছেন, জার্নি করেছেন, ভ্রমণ করেছেন এবং যা তার প্রত্যক্ষ অভিজ্ঞতাগুলো বিশ্বের প্রথম সর্ববৃহৎ সাক্ষাৎ সার্থক আধ্যাত্মিক মহাকাব্যে তিনি তার সেই জার্নিগুলো যা তিনি করেছেন তার ব্যাখ্যা করেছেন। আমরা সেই আলোকে আমাদের যে প্রচলিত ধারণা তা তাকে ছাড়িয়ে গিয়ে আমরা শ্রী অরবিন্দের আলোকে এটি আলোচনা করার চেষ্টা করছি। আসলে মহালয়ার দিনে যে তর্পণটা পিতৃপুরুষের উদ্দেশ্যে করা হয় সেটার উদ্দেশ্য হচ্ছে পূর্বপুরুষদের কৃতজ্ঞতার সাথে স্মরণ করা, তাদের আশীর্বাদ প্রার্থনা করা এবং পারিবারিক ও আধ্যাত্মিক ধারাবাহিকতাটাকে রক্ষা করা। তাহলে এখানে প্রশ্ন হতে পারে যে এটা তো আমরা করি, কিন্তু শ্রী অরবিন্দের প্রত্যক্ষ যে অভিজ্ঞতা এবং তার সাধনার দৃষ্টিতে বিষয়টি আমরা কেমনভাবে দেখতে পারি? আসলে শ্রী অরবিন্দ বলেছেন যে মানুষ আসলে কোনো দেহ নয় শুধু, সে এক বিকাশমান আত্মা। মৃত্যুর পর আত্মার গতি নির্ধারিত হয় তার অন্তরের চেতনা ও অর্জিত শক্তি দ্বারা। পূর্বপুরুষের আত্মাকে ধরে রাখার জন্য বাহ্যিক তর্পণ কতটা কার্যকর তা নিয়ে তিনি সন্দিহান ছিলেন, কারণ আত্মা দেহ থেকে বেরিয়ে গেলে বস্তুগত উপাচার সরাসরি তাকে স্পর্শ করতে কিন্তু পারে না। শ্রী অরবিন্দের মতে সত্যিকারের তর্পণ হচ্ছে আত্মার ভেতর থেকে একটা কৃতজ্ঞতার প্রকাশ এবং তার অনুভূতি, আধ্যাত্মিক শক্তির আহ্বান এবং পূর্বপুরুষদের স্মৃতিকে চেতনার আলোয় ধারণ করা। তিনি আধ্যাত্মিক শক্তি বা অন্তরের প্রার্থনাকে বাহ্যিক রীতির চেয়ে কিন্তু সবসময় শ্রেষ্ঠ মনে করেছেন।
তিনি স্পষ্ট করে বলছেন আমাদের যে বাহ্যিক আচার যদি ভক্তি ও অন্তরের সত্য অনুভূতি ছাড়া শুধু যান্ত্রিকভাবে করা হয়, তবে তা আধ্যাত্মিকভাবে তেমন কার্যকর নয় মোটেই। কিন্তু যদি তর্পণের ভেতরে সত্যিকারের কৃতজ্ঞতা, প্রেম ও আত্মিক সমর্পণ থাকে, তবে সেটি সঠিক। তাহলে শ্রী অরবিন্দের দৃষ্টিতে বলতে পারি, মহালয়ার তর্পণ শুধু রীতি মানার জন্য তর্পণ নয়, আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতার প্রকাশ হিসাবে তর্পণ আধ্যাত্মিকভাবে কিন্তু আমরা আমাদের কাছে গ্রহণযোগ্য। তিনি মনে করতেন আচারকে অস্বীকার করা নয়, বরং তার অন্তর্নিহিত যে আধ্যাত্মিক তাৎপর্য আছে তাকে উপলব্ধি করে সেই আচার আমরা পালন করতে পারি। শুধুমাত্র বাহ্যিক হলে আচার আধ্যাত্মিক দিক থেকে তার কোনো গুরুত্ব নেই। যদি তা অন্তরের ভক্তি, কৃতজ্ঞতা ও আত্মার শক্তি দিয়ে করা হয়, তবে সদি সত্যিকারের সেটা তর্পণ হতে পারে। শ্রী অরবিন্দ আমাদের বলছেন, ধর্মীয় জীবন, আমরা যাকে বলি রিলিজিয়াস লাইফ, বাহ্যিক আচার অনুষ্ঠান ও নিয়ম মতো কাজের মধ্যে তা আটকে থাকতে পারে, কিন্তু তা যদি অন্তর থেকে বা সত্যিকারের আভ্যন্তরীণ প্রক্রিয়া তার না থাকে, তাহলে তার ফল বা বাস্তব কোনো কার্যকারিতা নেই। যখন মানুষের চেতনা এখনও বিকাশের পর্যায়ে, তখন বাহ্যিক রীতি, ধর্মীয় আচার কিছুটা কালো ছায়া হিসেবে কাজ করে আমরা বলতে পারি। শ্রী অরবিন্দ এখানে পিতৃপুরুষের উদ্দেশ্যে যে কথা বলেছেন, অর্থাৎ পিতৃপুরুষের যে তর্পণ, সেটা আমরা তার লেটার্স অন যোগ থেকে সরাসরি আমরা একটু উদ্ধৃত করতে পারি। তিনি বলছেন, The difficulty about the Pitris is that in the Puranas they are taken as the ancestors to whom the tarpan is given. It is an old ancestor worship such as still exists in Japan, but in Veda they seem to be the fathers who have gone before and discovered the supraphysical worlds.
পিতৃদের সমস্যার জটিলতা এই যে পুরাণে এগুলো সেই পূর্বপুরুষ হিসেবে তাদের নেওয়া হয়েছে যাদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। এটি একটি প্রাচীন পূর্বপুরুষ আরাধনার রীতি, যেমন জাপানে এখনও আছে। কিন্তু ঋগ্বেদের দৃষ্টিতে তারা সেই পিতারা যারা আগেই পেরিয়ে গিয়েছেন এবং অতীন্দ্রিয়, যাকে সুপ্রাফিজিক্যাল ওয়ার্ল্ড বলতে পারি, সেই জগৎ তারা অনুধাবন করেছেন, সেখানে গেছেন, পৌঁছেছেন। শ্রী অরবিন্দের দৃষ্টিতে তাহলে তার প্রাসঙ্গিকতাটা হচ্ছে কি না, বাহ্যিক তর্পণ, আত্মার যে সরাসরি তার যে তার তার উদ্দেশ্যে যে নিবেদন, তিনি বলছেন যে পুরাণসম্মত ধারায় পিতৃদের ধারণা এবং তর্পণ আচার এক ধরনের পুরনো আচার, কিন্তু এইটা নিয়ে একটা ভেদ আছে। বৈদিক দৃষ্টিতে পিতৃস কেবল মৃত লোক নয়, তারা এমন আত্মিক অবস্থান প্রকাশ করে যারা উচ্চতর জগতে পৌঁছেছেন। শ্রী অরবিন্দ কিন্তু রীতিকে সম্পূর্ণ বাতিল করেননি, বরং বলতেন যখন আচার মাত্র যান্ত্রিক হয়ে যায় তখন তা আধ্যাত্মিক উদ্দেশ্য পূরণে ব্যর্থ। প্রকৃত তর্পণ মানে অন্তরের কৃতজ্ঞতা, স্মৃতি ও আধ্যাত্মিক সমর্পণ। তাহলে বলতে পারি শ্রী অরবিন্দের দৃষ্টিতে এই তর্পণ কিন্তু ভুল নয়। যদি তর্পণ শুধু বাহ্যিক রীতি হয়ে থেকে থাকে, কেবল নিয়ম মেনে করা হয়, তা আধ্যাত্মিকভাবে খুব অর্থবহ হবে না। যদি তর্পণের সঙ্গে আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও অন্তরের সমর্পণ থাকে, তখন সেটি গ্রহণযোগ্য, উপযোগী। এমন তর্পণ তিনি অন্তরে সত্যিকারের আধ্যাত্মিক প্রয়াসের সঙ্গে সাদৃশ্যপূর্ণ বলে গণ্য করতেন। মৃত ব্যক্তির আত্মা আসলে পুনর্জন্ম নেয়। তাহলে মৃত পূর্বপুরুষরা তো অন্য দেহে জন্ম নিয়েছে, সেই পিতৃপুরুষরা সেই পিতৃপুরুষরা তো নেই আদতে। তবে মহালয়াতে তর্পণ কোন পিতৃপুরুষকে যারা নেই? উত্তর, আত্মা পুনর্জন্ম নিল মৃত্যুর পর কিছু সময় পিতৃলোক বা মধ্যবর্তী জগতে কিন্তু অবস্থান করে। এই সময়ই শ্রাদ্ধ তর্পণ কার্যকর বলে ধরা হয়। পরে আত্মা পুনর্জন্ম নিলে আর সেই পিতৃলোকে থাকে না। তবু রীতি হিসাবে প্রতিবার পিতৃপুরুষের নাম ডেকে তর্পণ করা হয়। এ হলো এক সাংস্কৃতিক ধারাবাহিকতা বা আমরা কৃতজ্ঞতার প্রতীক বলতে পারি।
বেদের ধারণা অনুযায়ী ঋগ্বেদে পিতৃ শুধু পারিবারিক পূর্বপুরুষ নয়, বরং সেই সব মহাজীব যারা প্রথমে আত্মিক জগতে প্রবেশ করেছেন এবং পথ দেখিয়েছেন। অর্থাৎ এখানে পিতৃ বলতে শুধুই মৃত দাদু প্রপিতামহরা নয়, বরং আধ্যাত্মিক অগ্রদূতদেরও বোঝানো হয়েছে। পুরাণে যেমন তর্পণ করা হয় মৃত পূর্বপুরুষের উদ্দেশ্যে, বেদে তা কেবল পারিবারিক নয়, বরং আধ্যাত্মিক পথিকৃতদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন। তাহলে আমরা বলতে পারি শ্রী অরবিন্দের সাধনার আলোকে পুনর্জন্ম পাওয়া আত্মা বিশেষ কোনো দেহে থাকতে পারে, কিন্তু তর্পণের উদ্দেশ্য সেই আত্মা নয়, বরং এটি একটি প্রতীকী নিবেদন। আমরা যাদের থেকে বংশ, সংস্কৃতি, চেতনার ধারা পেয়েছি তাদের প্রতি কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। প্রকৃত তর্পণ আসলে হয় অন্তরের কৃতজ্ঞতা, প্রার্থনা ও চেতনার আলো দিয়ে। তাহলে আসল প্রশ্নের হচ্ছে, মৃত পূর্বপুরুষরা যদি পুনর্জন্ম নেয় তবে তর্পণ কাকে? আবার সেই প্রশ্ন। বলা যায় সরাসরি কোনো নির্দিষ্ট আত্মাকে না। তর্পণ আসল হয় স্মৃতি, কৃতজ্ঞতা ও আধ্যাত্মিক শ্রদ্ধার প্রতীক হিসেবে। বাহ্যিকভাবে অবশ্য যাদের নাম ধরে ডাকা হয় তারা হয়তো নতুন দেহে জন্ম নিয়েছেন, কিন্তু তর্পণ তখনও কিন্তু অর্থবহ হয়, কারণ এটি আমাদের চেতনায় পূর্বপুরুষদের সম্মান ও ধারাবাহিকতাকে জীবন্ত রাখে। এবার আমরা সাবিত্রী আলোকে শ্রী অরবিন্দের যে প্রত্যক্ষ অভিজ্ঞতা, তার যে জার্নি, সেই সাবিত্রী মহাকাব্যের আলোকে আত্মার গতি, মৃত্যুর পরবর্তী জগৎ এবং পুনর্জন্মের রহস্য বিষয়ে তিনি যেমন বুঝিয়েছেন, বলেছেন, আমরা সেটা দেখব। সংক্ষেপে এরকম আমরা দেখছি, বলতে পারি এখানে সাবিত্রীতে মৃত্যুর পর আত্মার লোক কি, আমরা কি বুঝি? এখানে তিনি দেখিয়েছেন আত্মা মৃত্যুর পর অচেতন বা আধা সচেতন স্তরে সে বিচরণ করে। এগুলো সেই স্তর যেখানে ছোট বাসনা, অভ্যাস ও অপ্রসারিত চেতনা জমা থাকে। প্রাণের স্তর, নিম্ন প্রাণের সেই জগৎ। আত্মা এখানে উচ্চতর মানসিক বা কল্পনার জগতে ভ্রমণ করে। এগুলো এমন একটা ট্রানজিশন স্তর, মধ্যবর্তী স্তর, যেখানে আত্মা নতুন জন্মের প্রস্তুতি নেয়।
তারপর আত্মা আলোর জগতে ওঠে, যেখানে উচ্চতর সত্য, জ্ঞান, সৌন্দর্যের স্পর্শ পাওয়া যায়। তার জন্য বিশেষ আধ্যাত্মিক বিকাশ দরকার। সাবিত্রীতে শ্রী অরবিন্দ বলছেন বা প্রত্যক্ষ করেছেন আমরা বলতে পারি যে মৃত্যুর অভিজ্ঞতার পর আত্মা এক মহালোক সাগর, যেটাকে বলে ওয়ার্ল্ড সোলে মিলিত হয়। সেখান থেকে আবার আত্মা নতুন দেহে নামার জন্য সাড়া দেয়। এবং এই পুনর্জন্ম প্রসঙ্গে শ্রী অরবিন্দ কিন্তু বারবার বলছেন যে মৃত্যু চিরশয্যা নয়, বরং আত্মার এক সাময়িক যাত্রা বিরতি। যেমন সাবিত্রী মহাকাব্যে যদি book ten canto two the gospel of death and vanity of the ideal এই সর্গতে দেখি, এখানে মৃত্যুর দেবতা আত্মাকে থামিয়ে রাখার চেষ্টা করে, কিন্তু আত্মা শেষ পর্যন্ত পুনর্জন্মের উচ্চতর জীবনের দিকে কিন্তু অগ্রসর হয়। তিনি সেখানে দেখাচ্ছেন যে আত্মার মৃত্যুর পর বিভিন্ন স্তর অতিক্রম করে এবং নিজের অসমাপ্ত কর্ম, বাসনা ও চেতনার বিকাশ অনুযায়ী নতুন দেহে জন্ম নেয়। সাবিত্রী মহাকাব্যে শ্রী অরবিন্দ মৃত্যুর পর আত্মার লোক ও পুনর্জন্মের বিষয় স্পষ্ট করে দেখিয়েছেন যে আত্মা কিছু সময় ভিন্ন ভিন্ন জগতে প্লেনসে অবস্থান করে, তারপর আবার পৃথিবীতে জন্ম নেয়। আর এভাবেই তার এভলিউশন অব the soul, তার অগ্রগতি চলতে থাকে। শ্রী অরবিন্দ আত্মার মৃত্যুর পরবর্তী যাত্রা, যাকে ডিপার্টেড সোলের জগৎ বা আত্মার লোকগুলি একাধিক ক্যান্টোতে কিন্তু বর্ণনা করেছেন। মৃত্যুর পর আত্মারা কোন কোন স্তরে যায়, কেমন অভিজ্ঞতার মধ্য দিয়ে যায়। যেমন book six the book of ফেটে, এখানে প্রথমবার মৃত্যু, নিয়তি এবং আত্মার ভবিষ্যৎ পথ চলার ইঙ্গিত আমরা দেখছি। Book seven the book of যোগতে সাবিত্রী যখন সেই যোগে প্রবেশ করে তখন সে ইনার ওয়ার্ল্ডসে ভ্রমণ করছে এবং আত্মাদের জগৎ সে অনুভব করছে। বুক এইট, যেটা the book of death, যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে সত্যবান মারা যায় এবং মৃত্যুর দেবতা আত্মাকে নিয়ে যায়। মৃত্যুর দেবতার সঙ্গে সংলাপে আত্মার গতি, তার নিয়তি এবং আত্মার জগৎ নিয়ে এখানে আলোচনা আছে।
এবার দেখব বুক নাইন। বুক নাইনে the book of eternal night, সেখানে সাবিত্রী মৃত্যুর দেবতাকে অনুসরণ করে মৃত্যুর জগৎ ভ্রমণ করছে। এখানে স্পষ্ট বর্ণনা আছে মৃত আত্মারা কেমন অঞ্চলে থাকে, অন্ধকার স্তর, আকাঙ্ক্ষা ভরা স্তর, অসম্পূর্ণ বাসনা ভরা সেই সব স্তর। এগুলোকেই আমরা worlds of the departed soul হিসাবে বলতে পারি। বুক টেন, যেটাকে the book of double twilight আমরা দেখছি, এখানে মৃত্যুর দেবতার সঙ্গে সাবিত্রীর তর্ক চরমে উঠেছে। আর তাদের জগৎ ও তাদের নিয়তি নিয়ে সেখানে দার্শনিক বিশ্লেষণ করেছেন শ্রী অরবিন্দ। Book eleven, the book of everlasting ডেথে আমরা দেখি মৃত্যুর পর আত্মা উচ্চতর জগতে আলো অনন্তের স্পর্শ পায়। এটাই আত্মার সত্যিকার গন্তব্য, যেটা সাবিত্রীতে বর্ণিত আছে। সুতরাং আমরা এইখান এই আলোচনা থেকে বলতে পারি, বুক টেন যেটা ডেথ, সেখানে সোলকে নিয়ে যায়। বুক নাইনে journey through the realms of departed soul, darkness, desire and worlds, সেখানে আমরা দেখছি। বুক টেনে debate about destiny of soul সেখানে হচ্ছে আমরা দেখছি। বুক ইলেভেনে সোলের কন্ট্যাক্ট সেই উচ্চতর ঊর্ধ্বের আলোর সাথে, সেই অসীমের সাথে, ইনফিনিটির সাথে। তারপর বুক টুয়েলভ, সেখানে সেই আত্মা রিটার্ন টু আর্থ, নবজন্ম হয়, রিটার্ন টু বডি, দেহে আবার ফিরে আসে। আসলে এগুলো মিলিয়েই সাবিত্রীতে world of the departed soul বা মৃত্যুর পর আত্মার লোকগুলিকে চিত্রিত করেছেন শ্রী অরবিন্দ। মৃত্যুর অর্থ প্রসঙ্গে শ্রী অরবিন্দ বলছেন, death is the gate of immortality, মৃত্যুই অমরত্বের দ্বার। শ্রী অরবিন্দ মৃত্যুকে শেষ হিসাবে কখনোই দেখেননি, বরং এটি আত্মার বৃহত্তর যাত্রার একটা প্রবেশদ্বার, যেখানে মৃত্যু নতুন জীবনের এবং উচ্চতর অভিজ্ঞতার সম্ভাবনা তৈরি করে। মৃত আত্মাদের স্মৃতি বুক নাইন ক্যান্টো টুতে আছে। এক মৃত এক স্মৃতি মৃত আত্মাদের কাছে ফিরে এলো, এক স্মৃতি যা আবার বাঁচতে চাইছিল। এখানে মৃত আত্মাদের অবস্থাকে দেখানো হয়েছে, তাদের মধ্যে এখনও পৃথিবীর অভিজ্ঞতার টান থাকে, তাদের স্মৃতি অসম্পূর্ণ বাসনার মতো কাজ করে, যা পুনর্জন্মের দিকে ঠেলে দেয়।
নিভে যাওয়া আত্মাদের অন্ধকার বিষয়ে সেখানে বলা হচ্ছে, lost in a blindness of extinguished souls, নিভে যাওয়া আত্মারা অন্ধকারে হারিয়ে গেছে। বুক নাইন ক্যান্টো টুতে মহাকবি বলছেন, আসলে কিছু আত্মা মৃত্যুর পর চেতনার আলো হারিয়ে ফেলে, তারা এক প্রকার অন্ধকারে সচেতনতার অভাবে নিমজ্জিত থাকে। এটি এক ধরনের মধ্যবর্তী অবস্থা যেখান থেকে তাদের পুনর্জন্মের জন্য নতুন আলো ডাক দেয়। মৃত্যুর পর বিশ্রাম হয়, সেই জায়গাটায় তিনি বলছেন, denying his soul death's calm and silent rest, তার আত্মাকে মৃত্যুর শান্ত নীরব বিশ্রাম অস্বীকার করছে। বুক নাইন ক্যান্টো ওয়ানে এক জায়গায় বলছেন, আসলে মৃত আত্মার কাছে শান্তি হয়তো আসছে, কিন্তু প্রেম বা আকর্ষণ তাকে বেঁধে রাখে। এটা দেখায় কিভাবে মানসিক টান ও আসক্তি আত্মাকে মৃত্যুর বিশ্রাম থেকে দূরে রাখে। তারপর পৃথিবীতে প্রত্যাবর্তন, আত্মা মৃত্যুকে অতিক্রম করে আবার পৃথিবীতে ফিরে আসে নতুন জন্ম বা পুনরাগমনের মাধ্যমে, কিন্তু এবার সে মহত্তর অভিজ্ঞতাকে সঙ্গে করে নিয়ে আসে। এখানে শ্রী অরবিন্দ সাবিত্রীতে দেখাচ্ছেন যে আত্মারা মৃত্যুর পর অচেতনতা, স্মৃতি, বাসনার স্তর অতিক্রম করে। কিছু আত্মা নিভে যায়, কিন্তু পুনর্জন্মের টান অনুভব করে। শেষ পর্যন্ত আত্মার জন্য মৃত্যু হল অমরত্বের দ্বার এবং পুনর্জন্ম হল এক অভিযাত্রার ধারাবাহিকতা, continuity of soul's journey in a new body, in a new form, for a new experience, for evolution of consciousness in perpetual bodies of humanity. সুতরাং তর্পণ আসলে যে মৃত আত্মার প্রতি, আত্মার মৃত্যু নেই, মৃত ব্যক্তির আত্মার প্রতি যে তর্পণ, তার পিছনে প্রকৃত যে তাৎপর্য এবং গভীরতর যে রহস্য, সংক্ষেপে আমরা এখানে বলবার চেষ্টা করলাম। শ্রী অরবিন্দের দৃষ্টি, যিনি প্রত্যক্ষত সেই সব জগতে তিনি গমন করেছেন, অভিজ্ঞতা অর্জন করেছেন, সাক্ষাৎ করেছেন সেই সব সত্তা এবং শক্তিদের, চেতনাদের মহাজাগতিক সেই রহস্যকে তিনি উন্মোচন করেছেন, যা তিনি সাবিত্রী মহাকাব্যে লিখেছেন। নমস্কার।